দুঃখ ভরা মনে বলতেছি, আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা আসুন, আমরা সবাই মিলে আমাদের বাংলাদেশকে বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে তুলি। সবাই কাঁধে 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 কাঁধ মিলিয়ে ভেদাভেদ ভুলি আমাদের সোনার বাংলাদেশ গড়ে তুলি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাঝে এখন বক্তৃতা রাখবেন সাংবাদিক আখি খান। আখি খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি যে দাঁড়িয়েছি তুহিন ভাই একজন সাংবাদিক, উনি ভালো একজন ছেলে, কিন্তু আমিও চাই যে ওনার দ্রুত যে হত্যার বিচার দ্রুত যেন হয় এবং আমরা সকলে মিলে সবার পাশে থাকবো। এবং এখানে একটা কর্মস্থান, এখানে কেউ কারো দিকে কোনো দুর্নীতি কথা বলতে পারবে না, একজন আরেকজনকে বেআইনি ভাবে কথা বলতে পারবে না। আমি এখানে দাঁড়াতে যদি কারো সমস্যা হয় সে এখান থেকে অবস্থা করে যাইতে পারবে, কিন্তু তুহিন ভাইয়ের দ্রুত যেন বিচারে যে খুন করছে তার জন্য দ্রুত ফাঁসির মামলা হয়, এটা আমার প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ। এবং আমরা তিনবার বিষয়ে আমি যে যাইতে চেয়েছিলাম কিন্তু ওনার ঠিকানা পাই নাই বিধে আমি যাইতে পারি নাই, কিন্তু হয়তো অল্প সময়ের মধ্যে আমি যাব। এবং তুহিন ভাইয়ের বাচ্চা দুটার জন্য আমি 10,000 টাকা আমার পক্ষ থেকে বরাদ্দ রাখছি, যে ছোট দুইটা বাচ্চা আমি তাকে 10,000 টাকা দিয়ে আসবো। ওনার ফোন নাম্বার, ওনার বউয়ের ফোন নাম্বার পাই নাই এবং ওনার কোনো ঠিকানা পাই নাই। 10,000 টাকা আমি আমার পক্ষ থেকে দেবো। এরকম যদি একজন আরেকজন পাশে থাকে, ওনার ছোট ছোট বাচ্চা দুটো এতিম হয়ে আছে, তো ভবিষ্যতে উঠে দাঁড়াইতে পারবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ইতিহাস সৈনিক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য। আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন মোহাম্মদ সৌরভ হোসেন বেলাল, সাংবাদিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই বোনের আমার, আপনারা জানেন আমরা আজকে এখানে কেন দাঁড়িয়েছি। ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয় যে সাংবাদিক পেশাটা হচ্ছে একটা মহান পেশা।
আজ আমরা সেই পেশায় থেকে আজ আমরা নিরাপদ নয়। আপনারা জানেন, গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভাইকে নির্মমভাবে গণপ্রকাশ্যে গণমানুষের সামনে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এটা আমাদের কাম্য ছিল না। 5ই আগস্টের পরে আমরা চেয়েছিলাম সুন্দর একটা দেশ, যে দেশে গণমাধ্যম কর্মীরা জনগণের কাছে তাদের উন্মুক্ত খবরগুলো পৌঁছে দিবে। আজ আমাদের ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, এই সাংবাদিকরা যদি সাংবাদিকতার পেশায় নিরাপত্তায় না থাকতে পারে, তাহলে এ দেশ কিভাবে নিরাপত্তায় থাকবে? জাতির কাছে আমার এই প্রশ্ন, একজন সাংবাদিক এদেশের আলোকে জ্বালিয়ে রাখে, আর ওই কুখ্যাত সন্ত্রাসীরা যারা, তারা এদেশের আলোকে নিভিয়ে দিতে চায়। তাই আমরা সকল সাংবাদিক ভাইদেরকে বলবো, আমরা এই তুহিন হত্যায় যারা আমাদেরকে ভয় দেখিয়েছে, আমরা ভয় পাবো না। আমরা আমাদের পেশাগত দায়িত্ব পালন করে যাব এবং আমরা প্রমাণ করে দেব এই দেশের সাংবাদিকতা মহান পেশাকে আমরা আরো জাগিয়ে তুলব। এই সন্ত্রাসীরা মনে করেছিল যে সাংবাদিক তুহিনকে হত্যা করলে হয়তো এই সাংবাদিক সমাজ ভয় পেয়ে যাবে। না, আমরা ভয় পাবো না। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে দিতে চাই যে সন্ত্রাসীরা, চাঁদাবাজরা এবং রাষ্ট্রদূতের কাছে আমরা বলে দিতে চাই, আমরা যখন সাংবাদিক, আমাদের চোখ তোমাদের অন্যায় দেখবে, আমাদের কলম তোমাদের অন্যায়ের বিরুদ্ধে লিখবে, আমাদের ক্যামেরা তোমাদের ছবি তুলবে এবং আমাদের এই কণ্ঠস্বর তোমাদের বিরুদ্ধে রিপোর্ট করবে। তোমরা সাংবাদিকদেরকে দাবিয়ে রাখতে পারবে না। ইনশাল্লাহ আমরা সবসময় মাঠে থেকে ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা লড়াই করে যাব। তাই আমি বলবো, ছোট্ট মিডিয়া সাংবাদিক ভাইয়েরা আছেন, কেউ কাউকে তুচ্ছ মনে করবেন না। আমরা যদি সবাই একত্রিত হয়ে কাজ করি, তাহলে এই দেশের সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ যারা আছে তারা ভয় পাবে। আমরা কেন সাংবাদিক হয়ে ভয় পাবো? কারণ আমরা সাংবাদিক বৃন্দ এই দেশের চতুর্থ স্তম্ভ। এই আমরা যদি না থাকি তাহলে এ দেশের বাতি নিভে যাবে, আর এই সন্ত্রাসীরা সেই অন্ধকারে বসে তাদের কুকর্ম চালিয়ে যাবে। তাই আমরা বলবো সাংবাদিক বৃন্দকে সবাইকে আমরা মাঠে থেকে ওই কুচক্রকারী এবং সন্ত্রাসীদেরকে প্রতিহত করব। আমাদের কণ্ঠস্বর ওই দুর্নীতিবাজ, ওই সন্ত্রাস, ওই কালো চাঁদাবাজিদের বিরুদ্ধে আমরা সব সময় রিপোর্ট করে যাব। আমরা ভয় পাই না, আমরা ভয় পাওয়ার পাত্র না। কারণ আমরা যখন বাসার দিকে বের হই, আমরা জানি কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজি হয়তো আমাদের মৃত্যু হতে পারে। মৃত্যুকে পরোয়া করে আমরা মাঠে কাজ করি না। ইনশাল্লাহ আমরা সবসময় আমার উপর সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে কাজ করি।
তাই আমি বলবো সকল সাংবাদিক ভাইকে আমরা যেন একত্রিত হয়ে ওই হত্যাকারীদের আমরা রুখে দিতে পারি। এবং আমি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আকুল আবেদন করব, এই যে তুহিন ভাইয়ের হত্যার দ্রুত বিচার, এবং আপনারা জানেন বাইরে অনেক রাষ্ট্র আছে হত্যার প্রতিবাদ হত্যা, যখন দিবালোকে এবং ভিডিও ফুটেজ আছে তারা দোষী, সেক্ষেত্রে আমরা এই বিচারে বেশি বিলম্ব করব না, দ্রুত তাদেরকে আমি ফাঁসির দাবি জানাচ্ছি। এবং আমি সাংবাদিক ভাইদের কাছে আরেকটি অনুরোধ করব, আপনারা জানেন যে তুহিন ভাইয়ের দুটি বাচ্চা রয়েছে এবং তুহিন ভাইয়ের ওয়াইফ বর্তমানে খুব অসহায় আছেন। আমরা যদি একটু খোঁজ খবর নিই তাহলে হয়তো তার ফ্যামিলিটা আরো উৎফুল্ল হবে যে না সাংবাদিকরা আমাদের কাছে পাশে আছে। আর আমরা চেষ্টা করব সবসময় তাদের ফ্যামিলির কাছে থাকার জন্য, যাতে আমাদের অন্য সাংবাদিকদেরও যদি কোনো একটা দুর্ঘটনা হয় আমরা যেন সবাই মিলে তাদের পাশে দাঁড়াই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব। আরো গুণীজন রয়েছেন যারা বক্তৃতা দেবেন। আল্লাহ হাফেজ।
আমাদের মাঝে এখন বক্তৃতা নিয়ে আসছেন সাংবাদিক আলী আজগর ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা এখানে দাঁড়িয়েছি একজন সাংবাদিক ভাইয়ের হত্যার বিচারের দাবিতে। আসলে যারা এই কর্মকাণ্ডগুলো করছে, হত্যাকাণ্ড সৃষ্টি করছে, সারা দেশের চাঁদাবাজ, সন্ত্রাস, খুন, রাহাজানির মধ্য দিয়ে দেশের মানুষের যে অধিকার, সেই অধিকারকে হরণ করার চেষ্টা করছে। আর সেই অধিকারকে সমাজের কাছে, দেশের কাছে, সারা বিশ্বের কাছে তুলে ধরে যে সাংবাদিক, জাতির বিবেক, সেই বিবেককে বিবেকহীন করে একটি কলুষিত সমাজে পরিণত করার চেষ্টা করছে বিভিন্ন সন্ত্রাস চাঁদাবাজরা। তাই আমরা এই চাঁদাবাজদেরকে রুখে দিতে হলে সর্বপ্রথম দেশের সকল সাধারণ মানুষ এবং সাংবাদিক ভাই বোনেরা সকলে একত্রিত হয়ে একটি সমাজ বিনির্মাণে সকল সাংবাদিক কাঁধে কাঁধ মিলিয়ে এই স্বৈরাচার ফ্যাসিস্টকে যেভাবে আমরা সারা বিশ্বের কাছে তুলে ধরেছি, আজও এই চাঁদাবাজ, সন্ত্রাস যারা সৃষ্টি করছে তাদেরকেও আমরা মোকাবেলা করব। তাই আমি আমার জায়গা থেকে বলতে চাই, আসুন সকলে মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সত্য বার্তা, সত্যের পথে চলে সত্য সংবাদ প্রচার করি এবং যারা এই সাংবাদিকদেরকে নয় শুধু সারা দেশের মানুষের সাথে এই চাঁদাবাজ সৃষ্টি করে মানুষের জীবন নিয়ে ছেলেখেলা করছে তাদেরকে প্রতিহত করি। এবং আমরা দেখতে পেয়েছি গাজীপুরের সাংবাদিক তুহিনকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে গলা কেটে, এবং আরো একজন সাংবাদিক ভাইকে পাথর মেরে থেতলে দিয়েছে, সেখানে সাধারণ মানুষ তাকিয়েছিল। কেন তাকিয়েছিল?
দেশের মানুষ এখনো জুলাই বিপ্লবের যে চেতনা, সেই চেতনাকে ধারণ করতে পারেনি। নিজেদের যে আত্মপ্রকাশ সেটা এখনো ঘটাতে পারেনি। নিজেদের মধ্যে যে সত্যের প্রতি যে এগিয়ে চলার একটি আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা এখনো বাস্তবায়িত হতে পারেনি। তাই আমরা বলবো দেশের মানুষকে সেই স্বৈরাচারের পথ থেকে ফিরে এসে সত্যের পথে আসুন। জনগণের নিজেদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আজও আওয়াজ না তুললে, আজও যদি আপনারা নিজেদের মতামত সারা বিশ্বের কাছে তুলে ধরতে না পারেন, তাহলে আগামী বিশ্বে নিজেদেরকে একটি কলঙ্কিত জাতি হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন, প্রতিষ্ঠিত হবে। তাই সকল সন্ত্রাস চাঁদাবাজকে রুখে দিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সাংবাদিক তুহিন হত্যার বিচারের দাবি নিয়ে আজকের এই সংবাদ সম্মেলন থেকে জানাতে চাই, যদি কেউ নতুনভাবে স্বৈরাচার হওয়ার চেষ্টা করে, দল হোক, মত হোক, যেই হোক, তার সুবিচার দাবি করে আজকের এই মানববন্ধন থেকে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের মাঝে এখন বক্তৃতা নিয়ে আসছেন সাংবাদিক আমিনা ইসলাম দিহান।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মিডিয়া সেল কর্তৃক আয়োজিত সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার বিচারের দাবিতে আমরা আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত সাংবাদিক বৃন্দ, গণমাধ্যম কর্মী, দেশপ্রেমিক নাগরিক বৃন্দ, আজ আমরা দাঁড়িয়েছি এক গভীর শোক, ভয়াবহ শোক এবং প্রতিবাদের মুহূর্তে। আমাদের গলা রুদ্ধ, আমরা থেমে নেই, থামবো না। কারণ একজন সাংবাদিকের কলম থেমে গেলে লক্ষ মানুষের সত্য বলা থেমে যাবে। আর সেই সত্য বলার যোদ্ধাকে আমাদের সাহসী ভাই গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, তাকে জবাই করে হত্যা করা হয়েছে। এটা শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটা পুরো জাতির বিবেককে কাঁপিয়ে দিয়েছে, নির্মম বার্তা দিয়েছে। আমরা বলছি, এই হত্যাকাণ্ড নিছক হত্যার ঘটনা নয়, এটা রাষ্ট্রীয় ব্যর্থতার আর্তনাদ। তুহিন কি করেছিল? তিনি তো কেবল সাহসের সাথে অন্যায়ের বিরুদ্ধে কলম চালিয়েছিলেন, সাধারণ মানুষের পক্ষে লিখেছিলেন। তাহলে তার অপরাধ কি? কেন তাকে পশুর মতো জবাই করে হত্যা করা হয়েছে? এই প্রশ্নের উত্তর আমরা চাই, সেটা গোটা জাতি জানতে চাই। কেন সাংবাদিক তুহিন ভাইকে হত্যা করা হয়েছে? জাতির বিবেককে আপনারা ধ্বংস করতে চান কেন? নিরপেক্ষভাবে কেন আমরা সাংবাদিকতা করতে পারবো না?
আর শুধু বিচার নয়, দ্রুত বিচার চাই, দৃষ্টান্তমূলক বিচার চাই, জনসম্মুখে খুনিদের ফাঁসি চাই। আমরা ঘোষণা করছি 3 মাস, মাত্র 3 মাস সময় দিচ্ছি রাষ্ট্রকে। এই 3 মাসের মধ্যে খুনিদের গ্রেপ্তার করে আদালতে সুষ্ঠু বিচার করে তাদের ফাঁসিতে ঝোলাতে হবে। এই বিচার করতে হবে দৃশ্যমান, নৈর্ভিত্তিক, নির্ভীক। কারণ যদি তুহিনের হত্যার বিচার না হয় তাহলে আর কেউ নিরাপদ নয়। আমরা তা হতে দিব না। আমরা আরো বলতে চাই, সাংবাদিকদের বিরুদ্ধে দেশব্যাপী যে নিপীড়ন, হত্যা, হয়রানি, গুম ও হুমকি চলছে, আমরা তারও অবসান চাই। আমরা বলছি সাংবাদিক হত্যার হোক জাতীয় নিরাপত্তার অগ্রাধিকার। আমরা চাই রাষ্ট্র সাংবাদিকদের রক্ষা করুক, হুমকি নয়। এটা দেশের কোটি জনতার হৃদয়ের কথা, এটা সমস্ত সাংবাদিকদের আত্মচিৎকার, আর্তনাদ। সাংবাদিকরা নিজেদের নিরাপত্তা চায়, নিজেরা অন্যায়ের বিরুদ্ধে লড়তে চায়। অনেকে আছে সাহস আছে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে চায়, কিন্তু তারা লড়তে পারে না। এরকম কিছু হুমকির কারণে যখন আমরা রাজপথে কাজ করি, আমরা যখন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, একটা কথা বলি, তখন বলে আমাদেরকে, এই সাংবাদিকতা বাদ দাও, অন্যায়ের পক্ষে কথা বলো না, অন্যায়ের বিপক্ষে কথা বলো না, তোমরা তাহলে বাঁচতে পারবে না। এরকম সচরাচর আমি নিজেদের কাছের মানুষদের কাছ থেকে নিজে শুনেছি। আমি যখন বলি আমি ন্যায়ের পক্ষে কাজ করব, অন্যায়ের বিপক্ষে কাজ করব, তখন আমাকে বলে ন্যায়ের পক্ষে কাজ করে আপনাদের লাভ নেই, এই দেশ ন্যায়কে মানে না, কোন সংগঠন মানে না, কোন জাতি মানে না, তাহলে মানে কে? তাহলে জাতির বিভেদকে যদি আপনারা মুছে ফেলতে চান, তাহলে এই রাষ্ট্র কোথায় যাবে? সব থেকে বাংলাদেশের এবং রাষ্ট্রীয়ভাবে সব থেকে অন্যায়ের বিরুদ্ধে লড়ার মতো একটি অবস্থান হচ্ছে, সেটা হচ্ছে গণমাধ্যম জায়গাটা। সেটা যদি রুখে দাঁড়াতে না পারে, তাহলে সরকার যদি তাদেরকে নিরাপত্তা না দেয়, আইনগত ব্যবস্থা না দেয় অন্যায়কারীদের বিরুদ্ধে, তাহলে কিন্তু এই দেশ আর দেশ থাকবে না। এই দেশ আমাদের মনে হয় এই দেশ, আমরা এই দেশে জন্মগ্রহণ করি নাই, এই দেশের ভাড়াটিয়া হিসেবে আমরা এসেছি। যে যা বলবে তাই শুনবো আর দেখবো, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবো না। আমি একটা কথা জানিয়ে দিতে চাই, 3 মাসের ভিতরে যদি সাংবাদিক তুহিন হত্যার বিচার না পায়, তাহলে পুরো জাতিকে, পুরো জাতির বিবেককে আপনারা ধ্বংস করে দিচ্ছেন। তাহলে আমরা সাংবাদিকরা কিন্তু থেমে থাকবো না, আমরা রাজপথে আন্দোলন করে যাব যতদিন পর্যন্ত তুহিন ভাইয়ের হত্যার বিচারের দাবি না মানবেন। আমরা রাজপথে থাকবো, আমরা লড়ে যাব। আমরা শুধু সংবাদকর্মী না, আমরা রাজপথের সৈনিক। আমরা রাজপথ থেকে উঠে দাঁড়িয়েছি, আমরা রাজপথে কাজ করি। আপনারা রাজপথে মিছিল করেন, রাজপথে প্রোগ্রাম করেন, আপনারা অন্যায় করেন, সেটা কিন্তু আমরাই তুলে ধরি। আর আমরা তুলে ধরে কিন্তু আপনাদের গুণ খুন অন্যায় শিকার হই। আমরা থেমে যাইনি, আমরা থেমে যাব না, আমরা থেমে যাওয়ার মতো মানুষ না। আমরা আমাদের কলম চালিয়ে যাব, আমাদের লেখা শেষ হবে না। যত অন্যায় করবেন, যত দুর্নীতি করবেন, সাংবাদিকদের উপরে যত মানহানি করবেন, আমরা কিন্তু আমাদের লক্ষ্য স্থির রেখে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তো আমি আরেকটি কথা লাস্ট বারের মতো বলতে চাই, 3 মাসের ভিতরে আলটিমেটাম দিতে চাই সরকারকে, রাষ্ট্রকে আলটিমেটাম দিতে চাই, সমস্ত সাংবাদিকদের পক্ষ থেকে এবং জনগণের পক্ষ থেকে আমি আলটিমেটাম দিতে চাই, সর্বোচ্চ টাইম 3 মাস। ডক্টর ইউনূস সাহেবকে উদ্দেশ্য করে আমি বলি, আপনি অন্তর্বর্তী সরকার, আপনি ন্যায়ের পক্ষে, জনগণের পক্ষে কাজ করার জন্য আপনি গদিতে বসেছেন, রাষ্ট্রের ক্ষমতা হাতে নিয়েছেন। সো আমি আপনাকে বলছি, 3 মাসের ভিতরে যদি আপনি এই তুহিন ভাইয়ের হত্যার বিচার না করেন, তাদেরকে ফাঁসির কাস্টে প্রকাশ্যে যদি না ঝুলান, তাহলে কিন্তু আমরা সাংবাদিক সমাজ, গণমাধ্যম কর্মী সমাজ থেমে থাকবো না। আমরা সামনের দিকে এগিয়ে যাব, আমরা রাজপথে লড়াই করবো। আমরা রাজপথের সৈনিক হিসেবে, আমরা গণমাধ্যম কর্মী হিসেবে আমাদের দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন সাংবাদিক রিপন শেখ, অর্থ বাণিজ্য সংবাদ।
ধন্যবাদ। আমরা গত পরশু জানতে পেরেছি যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়কে গণমাধ্যম সংস্কার কমিশন খসড়া পাঠিয়েছে। আমরা যে প্রতিবাদ করেছি গত 4-5 দিন আগে, সেই প্রতিবাদের ফলাফল স্বরূপ গণমাধ্যম সংস্কার কমিশন স্বপ্রণোদিত হয়ে তারা আমাদের জন্য কিছু আমাদের অধিকার সুরক্ষা অধ্যাদেশ জারি করেছে এবং সেখানে আমাদের জন্য কিছু সংযোজন করেছে। সেই সংযোজনের মধ্যে অন্যতম হচ্ছে যে সাংবাদিকদের ব্যক্তিগত সুরক্ষা, গোপনীয়তা রক্ষা এবং সাংবাদিকদের উপর আক্রমণ, হয়রানি সহিংসতা, হুমকি, এ সমস্ত কারণে কোনো সাংবাদিক চাইলেই কমপ্লেন করলে সেক্ষেত্রে সর্বোচ্চ 5 বছর জেল হতে পারে। অর্থাৎ আমরা যে আন্দোলনটা করেছি এই গত 5 দিন যাবৎ, সেই আন্দোলনের প্রতিক্রিয়ায় সরকার আমাদের একটা সাড়া দিয়েছে। তবে এটা তো আমাদের সুরক্ষার জন্য আইন করেছে, কিন্তু যে হত্যাকাণ্ড হয়েছে গাজীপুরে আনোয়ার হোসেন এবং আসাদুজ্জামান তুহিন ভাই, এই আমাদের দুইজন সহকর্মীর উপরে যে সহিংসতা হয়েছে, যে হত্যাযজ্ঞ হয়েছে, যে জখম করা হয়েছে তাদের, এর বিচারে সরকার তেমন কিছু এখনো পর্যন্ত বলে নাই। আমরা সাংবাদিকেরা আমাদের সুরক্ষা চাই পরে, আগে চাই হচ্ছে আমরা বিচার। তো আমাদের এই বিচার যেন সরকার অতি দ্রুত সময়ের মধ্যে তারা এই বিচারের দাবিটা মেনে নেয় এবং তারা যেন এই আসাদুজ্জামান তুহিন ভাই এবং আনোয়ার ভাইয়ের যে তারা যে ক্ষয়ক্ষতির শিকার হলো, তাদের উপর যে অবিচার করা হলো, তাদের স্বাধীনতার উপর যে আঘাত করা হলো, এর প্রতিবাদে সরকার কি ব্যবস্থা নেয় আমরা দেখতে চেয়েছিলাম, কিন্তু সরকার এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয় নাই। আজকে আমরা সাংবাদিকেরা হাজির হয়েছি আবার বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়ার সৈনিক মিডিয়া সেলের উদ্যোগে। আজকে তারা যে আমাদের কথা বলার সুযোগ করে দিয়েছে সাংবাদিকদের, এজন্য আমি এনামুল ভাইকে অনেক ধন্যবাদ জানাই। উনি আমাদের সাংবাদিক ভাইদের বিএনপির কেন্দ্রীয় কমিটিকে আমরা ধন্যবাদ জানাই। সাংবাদিক ভাইদের আবার তারা রাজপথে আসার সুযোগ করে দিয়েছে এবং এই 4-5 দিনে আমরা দেখলাম সরকার কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত নেয় নাই। সাংবাদিকতা সুরক্ষা পরে, আগে হচ্ছে যে সাংবাদিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে তার বিচার আমরা দাবি করেছিলাম, সেটা হয়নি। আমরা আজকে আবার এসেছি, আমরা রাজপথে এভাবেই থাকতে চাই এবং এই দিনে আমরা 3 মাসের আলটিমেটাম আমরা ব্যানারের পক্ষ থেকে ঘোষণা দিয়েছি এবং আমাদের সহকর্মীরা দিয়েছে। এই 3 মাসের আলটিমেটাম থাকবে। এই 3 মাসের মধ্যে যদি ন্যায্য বিচার আমরা না পাই, তবে আমরা যে 3 মাস আলটিমেটাম দিয়ে মাঠ থেকে চলে যাবো এমনটা না। আমরা 3 মাসের আলটিমেটাম দিয়েছি, আমরা মাঠেই থাকবো, প্রয়োজন মতে আবার নামবো, পর্যবেক্ষণ করব। যদি বিচার না হয় তাহলে 3 মাস পরে আবারও দেখা হবে রাজপথে। ধন্যবাদ সবাইকে।
আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব এবং আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা জনাব রিয়াজউদ্দিন বাদশা ভাই। জনাব রিয়াজউদ্দিন বাদশা ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল মিডিয়া সেল কর্তৃক আয়োজিত সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে আজকের মানববন্ধন। আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের প্রধান অতিথি আন্দোলন সংগ্রামের অগ্নিপুরুষ আমার সম্মানিত সহযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল প্রতিষ্ঠাতা আহ্বায়ক এনামুল হক মোল্লা, আজকের সভার সভাপতি, বিভিন্ন থানা থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল নেতৃবৃন্দকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, বাঁচতে হলে লড়তে হবে, এই কথাটি যেমন সত্য, লড়াই আগে আমাদের একটা সুশৃঙ্খল ঐক্যের প্রয়োজন। আমরা যারা পরিবর্তনের জন্য সদা সর্বদা মাঠে কাজ করে যাচ্ছি, রাষ্ট্রের বিভিন্ন সংস্থা সাংবাদিক সহ যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছেন, বিশেষ করে বাংলাদেশ পরিবর্তনের উপকার বাংলাদেশের অন্যতম মহানায়ক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার উত্তরসূরি হিসাবে আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি পেতে যাচ্ছি। তার উত্তরসূরি বাংলাদেশের সমস্ত অন্যায় প্রতিবাদ করেন যিনি লন্ডন থেকে দক্ষ হাতে আমাদের দেশের প্রাণ পুরুষ দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা যারা রাজপথে পথ চলি, সাংবাদিকতা করি, বিভিন্ন পেশায় ছড়িয়ে ছিটিয়ে দেশের মানুষকে পরিবর্তনে ঐক্য করার জন্য, দেশের মানুষকে সুসংগঠিত করার জন্য এই দেশ নায়ক তারেক রহমানের কথা বুকে ধারণ করে সমাজে আমরা ছড়িয়ে ছিটিয়ে আছি। তার মধ্যে সাংবাদিক অন্যতম। প্রিয় ভাইরা, আজকের মানববন্ধন থেকে অনেকে 3 মাস আলটিমেটার কথা বলেছেন। প্রিয় ভাইরা, 3 মাস লাগার কথা নয়, যারা এখন রাষ্ট্র ক্ষমতা আছেন যারা অন্তর্বর্তী সরকারের চালিকা শক্তি চেয়ারে বসে আছেন, ওই সাংবাদিক তুহিনের আসামিরা এখনো ঘুরে বেড়াচ্ছে আপনাদের চোখের সামনে দিয়ে। এটা আসলে মানার মতো না। আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দেখেছি সাংবাদিকরা কি দায়িত্ব পালন করে, কেমন করে রাষ্ট্রের অন্যায় যারা করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। অনেক বক্তা অনেক কথা বলে গেছেন। আমাদের মধ্যে সুশৃঙ্খলা ঐক্য প্রয়োজন। দেশনায়ক তারেক রহমান দেশের জন্য, দেশের মানুষের জন্য যে বার্তা দিয়েছে, সাংবাদিক ভাইদের বিরুদ্ধে অনুরোধ থাকবে আমরা কাঁধে কাঁধ মিলে সদা সর্বদা দেশ পরিবর্তন করার জন্য, সমস্ত সেক্টর ভালো করার জন্য ঐক্যবদ্ধ থাকবো। প্রিয় ভাইরা, গুরুত্বপূর্ণ বক্তব্য করে আমার আহ্বায়ক, যিনি সদা সর্বদা দেশের পরিবর্তন, দেশের মানুষের ভালোর জন্য দেশ নায়ক তারেক রহমানের কথা বুকে ধারণ করে বাংলাদেশকে আলোচনা করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী সৈনিক দল ঐক্য করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমরা ভেদাভেদ ভুলে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী সৈনিক দল ঐক্য হয়ে সদা সর্বদা প্রতিবাদ করে যাব। আমরা অন্যায় মানি না, অতীত মানি না, বর্তমানে মানি না, ভবিষ্যতে মানব না ইনশাল্লাহ। দেশ নায়ক তারেক রহমানের সাথে আমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। প্রিয় ভাইরা, এখান থেকে আপনারা শুনেছেন, যারা আমার কথাগুলো শুনতেছেন, আমি তো সবার রাজপথে থাকা কর্মী, আমি দেশ নায়ক তারেক রহমানের কথা অক্ষরে করে পালন করতেছি। আমার নেতা মাহবুবুর রহমান, ইজা সেকেন্ড তারেক রহমান, আমি তাদের কথা বুকে ধারণ করে ঐক্য করে প্রতিবাদ করে পর্যন্ত আছি। ভবিষ্যতে আপনাদের পাশে থাকবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী সৈনিক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার যিনি এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল মিডিয়া সেলের আহ্বায়ক জনাব মাহবুব আলম মাহবুব ভাই। জনাব মাহবুব আলম মাহবুব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সহযোগিতা ভাইরা, আপনারা জানেন আমরা আজকে এখানে কিসের জন্য দাঁড়িয়েছি। আপনারা জানেন গত সপ্তাহে গাজীপুরে আসাদুজ্জামান তুহিনকে যেভাবে হত্যা করা হয়েছে, এটা একটি পরিকল্পিত হত্যা ছিল। আমরা আজকের এই সভা থেকে সরকারের উদ্দেশ্যে বলতে চাই, সাংবাদিক যেভাবে নির্যাতিত হচ্ছে, সরকার কোনো